Hello friends, good morning. স্নান করে ঠাকুর ঘরে চলে আসছি। এই দেখো আমাদের ঠাকুর ঘর এমন ছিল। এখন আমি সব ঠাকুরকে স্নান করিয়ে, গোপালকে স্নান করিয়ে তারপর মালা পরাবো, মালা গাঁথবো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো তো ভাবলাম সকাল সকাল এমন একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটাই করছি। তো আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। প্রচণ্ড গরম পড়েছে, সবাইকে বলছি সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে এরকমভাবে। তো দেখে নাও আমি করছি এখন। তোমাদের কার কার বাড়ি গোপাল আছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমাদের গোপাল আছে, শিবলিঙ্গ আছে, আর সব ঠাকুরকে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ফুল তুলে নিয়ে আসলাম। এখন গোপালকে স্নান করাবো। পুরোটা ভিডিও কেমন হচ্ছে বুঝতে পারছি না, তো মোবাইলটা একটু রেখে দিয়েছিলাম এক সাইডে, রাখার জায়গাটা ঠিকঠাক হচ্ছিল না, তাই একটু অসুবিধা হলেও তোমরা প্লিজ বন্ধুরা কিছু মনে না করে একটু ভিডিওটা স্কিপ না করে একটু দেখবে। এই যে দেখো এখন গোপাল, আমার গোপাল ভাইকে স্নান করাবো। মোবাইলটা ঠিকঠাক করে রাখতে চেষ্টা করছিলাম। এখন গোপালকে স্নান করিয়ে আরেক ধোয়া জামা কাপড় পরিয়ে তারপর সব ঠাকুরকে স্নান করিয়ে বসাবো। তারপর দু তিনটা মালা গেঁথে ফ্রেন্ডস, আগে গোপালকে স্নান না করিয়ে আগে ভাবলাম মালাটা গেঁথেই নিই, তাই মালাটা গাঁথা শুরু করছি, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। কিছু মনে করো না, মালা গাঁথাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মালাগুলো গেঁথে তারপর গোপালকে স্নান করিয়ে গোপালকে মালা পরাবো, ভোলানাথকেও মালা পরাবো, বৃন্দাজিকে মালা পরাবো। শাশুড়ি বলতেছিল শাশুড়ি বলছিল যে ভোলানাথকে পরাবা তো বৃন্দাজি কী করেছে, বৃন্দাজিকেও পরাও। আমি বলছি ঠিক আছে, বৃন্দাজিকেও পরিয়ে নিব। তাই বৃন্দাজির জন্য একটা মালা গেঁথে নিলাম, তারপর সবাইকে পরাবো। তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
বন্ধুরা, ভিডিওটা করতে করতে তো শ্রীকৃষ্ণের শতনাম, অষ্টতর শতনাম একটু পড়ছি। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীদা শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মরিনায় মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনে ভজিনু রাধাকৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ার বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবিকী উত্তরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাতুবাসধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পপিত পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্রভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোক নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, বিষ্ণুদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযতাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার ভিক্ষুমণি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি কুজকেশী নাম রাখে বল সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মোহিনী মনোহর বিশ্ববসু নাম রাখে নবজলধর সম্বর্তক নাম রাখে গোবর্ধনকারী প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী অদিতি রাখিল নাম অরাতিসীদন গদাধর নাম রাখে যমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি নাম রাখে রাখে নাম দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী বিরজা রাখিল নাম যমুনারপতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী পরাশর নাম রাখে তিলকের স্বামী পদ্মযোনি নাম রাখে অনাদির আদি নাট নারায়ণ নাম নাম রাখিল সংবাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম বিশাখা রাখিল নাম অঙ্গন অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম দেব শ্রী শ্রীবংশীবদন আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ চণ্ডকেশী চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘোরিণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী সর্বজগেশ্বর নাম রাখেন শিবানী উদ্ধব রাখিল নাম মিতহিতকারী অক্রূর রাখিল নাম ভবভয়াহারী গঞ্জওয়ালী নাম রাখে নীলপীতবাস সর্ববেত্তা নাম রাখে অদ্বৈপায়ন ব্যাস অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর সুরলোকে নাম রাখে অখিলের সার বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর স্বর্গবাসী নাম রাখে দেবপরাৎপর পুলমা রাখেন নাম অনাথের সখা রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পুল রাখিল নাম নয়নরঞ্জন কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর শশধর সোমালী রাখিল নাম পুরুষ প্রধান পুরঞ্জয় নাম রাখেন বধূ ভক্ত প্রাণ গণপ্রাণ রজকিনী নাম রাখে নন্দের দুলাল আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দৈবকী রাখিল নাম নয়নের মণি জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত রুদ্রকণা নাম রাখে দেব মহাকাল বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পতুনানাশন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন ভাঙ্গরি রাখিল নাম অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব যদুগণ নাম রাখে যদুকুলপতি অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি অর্যমা রাখিল নাম কালো নিবারণ সত্যবাসী বতী নাম রাখে অজ্ঞানাশন পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মধুরী রাখিল নাম গোপমনোহারী, মঞ্জুবালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদনমোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, বধূ নাম রাখে পূর্ণবিলাস। শ্রীকৃষ্ণের শতনাম সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গিরিধারী শ্যামসুন্দর, ওম নমঃ শিবায়, জয় গীতা। তো বন্ধুরা দেখো, এখন গোপাল ভাইকে সিংহাসন থেকে নামিয়ে নেব বিছানার থেকে ওর। তারপর এখন জামাটা ছেড়ে ওগুলো খুলে তারপর এই দেখো বসিয়ে দিয়েছি তোমাদের আছি। গোপাল ভাই বসে গেছে। এই দেখো এখন স্নান সারবে, সকাল সকাল স্নান করে তারপর একটু জামা পরে। আর বন্ধুরা এখন যে জামাটা পরাচ্ছি সেটা আমি বানিয়েছি, আমি গোপাল ভাইকে নিজের হাতে জামাগুলো বানিয়ে দিই। প্রতিটা জামা না কেনাও থাকে, তার মধ্যেও যেগুলো সুতির কাপড়ের জামাগুলো আমি বানিয়ে দিই গোপালকে, আমার খুব ভালো লাগে। সব ঠাকুরদেরই যেগুলো পরানো আছে সেগুলো আমি বানিয়ে দিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো, আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। এই দেখো গোপাল ভাইয়ের স্নান হয়ে গেছে, তো এখন জামা পরছে। জামা পরে গরম পড়েছে না, তাই সকাল সকাল ভালো করে স্নান করে দিলাম। তো তাই এখন জামা পরে বসে যাবে। তারপর শাশুড়ি মা শাশুড়ি মা সেবা দিবে। তো আমি স্নান করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে রেখে দিয়ে দিলাম। এই দেখো বসিয়ে দিয়েছি। আর গোপালের জামা, ঠাকুরদের জামাগুলো কেমন হয়েছে, আমি জামাগুলো বানিয়ে দিয়েছিলাম, তো তোমরা অবশ্যই কিন্তু বলবে।
কিছু পারি না, তো গীতাকে নিয়ে একটু নমস্কার করে গীতার আঠারোটা নাম পড়ি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পবিত্রতা, ভৌমলি, বোমাদের দিশান্দা, মুক্তি গৃহিণী, অর্ধমাতা, চিনন্দা, ভবগ্নি, বান্ত্রী, নাশিনী, বেদত্রী, পরানন্দা, তথার্থ জ্ঞানবজুরি, জয় গীতা জয় গীতা বলেই রেখে দিই। আর গীতা পড়ার অত সময় হয়নি, তো হয় না, সময় হয়ে ওঠে না। তো শাশুড়ি রোজ দিন পড়ে গীতা, আমি শুধু আঠেরোটা নাম পড়ে গীতাকে নমস্কার করে রেখে দিয়ে। এই দেখো গোপালকে মালাটা পরে নিচ্ছি, খুব সুন্দর লাগছে গোপালকে মালা পরালে। সব ঠাকুরদেরকে পরাইলেই মনটা খুব ভালো লাগে, কিন্তু পরাতে পারলাম না, ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো শাশুড়ি পরে আবার ফুল এনে শাশুড়ি গাঁথবে। তো আমি গোপালকে পরালাম, ভোলানাথকে পরালাম আর বৃন্দাজিকে পরালাম। তোমরা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।
বৃন্দাজিকে মালা পরে নিলাম, এখন ভোলানাথকে পূজা দিয়ে তারপর ভোলানাথকেও পরিয়ে দিব।
তোমরা কিন্তু অবশ্যই আগে আমাদের ঠাকুরের সিংহাসনটা কেমন ছিল ফুল সাজানো ছাড়া, তারপর ফুলগুলো দিয়ে সাজিয়েছি। আর গোপালকে, ভোলানাথকে আর বৃন্দাজিকে মালা পরে পরিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তোমাদের কাদের বাড়ি এমন ভোলানাথ আছে, তোমরা পূজা করো সবসময়, সেটাও বলবে একটু কমেন্ট করে। আমাদের বাড়িতেও ভোলানাথ আছে, রোজ দিনই আমরা পূজা দিই। আমাদের বাড়ির সবাই পূজা দেয়, ছোট বড় সবাই গিয়ে ঠাকুর ঘরে পূজা দেয় সকালবেলা। তো আজকে আমার বর পূজা দিচ্ছিল, সেটাও চলে আসছে এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। এখন ভোলানাথকে পুজো দিয়ে তারপরে এই দেখো ভোলানাথকেও মালাটা পরিয়ে দিলাম। খুব ভালো লাগে জানো তো ঠাকুরদের মালা পরালে সকালবেলা, কিন্তু রোজ দিন সময় হয়ে ওঠে না, তাই রোজ দিন পরাতেও পারি না সময়ের জন্য। তো আজকে একটু সময় হয়েছে, তাই ভাবলাম ফুলও আছে, একটু মালাগুলো গেঁথে নিজের হাতে মালাগুলো পরিয়ে দিই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমার বর পুজো দিতে আসছে, পুজো দিচ্ছে। আর আমি সাজানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো গোপালকে আর সবগুলো ঠাকুরকে, ভোলেনাথকে। আমার বর পূজা দিতে আসছে, পুজো দিচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে ছোট্ট কোনো এক মিনি ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই রাখছি। সবাইকে টাটা।